মাশাআল্লাহ। মাশাআল্লাহ।
Hey, what's up guys? Assalamu alaikum. I am JISAN AHMMED and welcome to my another video. And guys, এখন আমি আছি রিয়াদ আল নাসিয়া। তো কালকে আমরা জিজান চলে যাব। তো সেই ক্ষেত্রে আমরা একটা দাওয়াত পেয়েছি পাকিস্তানিদের কাছ থেকে। আসলে আমরা এখানে যে কাজ করি ৮ জন বাঙালি, প্লাস হচ্ছে আমাদের পাশে পাকিস্তানি ট্রেনার আছে। তো ওরা আর কি ছোটখাটো একটা পার্টি করবে, তো সেখানে আমাদেরকে ইনভাইট করেছে। তো সেখানে যাব আজকে আমরা ৮ জন বাঙালি। আসলে পাকিস্তানিদের কাছ থেকে যে ব্যবহারটা পেয়েছি, ওরা আসলে অসাধারণ এক কথায়। সো গাইস, তাহলে চলুন যাওয়া যাক। Okay guys, let's go.
A few moments later.
भाई लोग बहुत अच्छे हैं और बड़ा अच्छा टाइम गुजरा है। अल्लाह ताला जहाँ भी इनको लेके जाए, ज़िंदगी सेहत दे भाई को। तो बंगाल पाकिस्तान मियाँ मियाँ।
बंगाली आदमी कैसा है?
बंगाली आदमी मियाँ मियाँ है, बहुत अच्छा आदमी है, सारे बहुत अच्छा आदमी है।
पाकिस्तानी आदमी बहुत अच्छा है, बहुत मजा आया।
बहुत मजा आया, हम आपको बहुत मिस करेगा सबको, सबको बहुत।
सबका ওকে, সালাম। সো গাইস, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো গাইস, আজকের মতো এখানে সমাপ্তি। ওকে, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।